অভাব অনটন, বাংলাদেশের যুবক যুবতী যারাই আমরা টাকা পয়সা উপার্জন করি, ব্যবসা বাণিজ্য করি, এই ব্যবসা বাণিজ্য উপার্জন, ব্যবসা করার কারণে আমাদের যে টাকা পয়সা উপার্জন করি, টাকা পয়সা উপার্জন করা সত্ত্বেও আমাদের অভাব অনটন কাটে না। অভাব অনটন মহামারী ধারণ করেছে। স্বামী, স্ত্রী, পুত্র, মেয়ে সকলেই মিলে যদি আমরা চাকরি করি, ইনকাম করি, ব্যবসা বাণিজ্য করি, তারপরেও অভাব অনটন আমাদের সমাজ থেকে, সংসার থেকে, পরিবার থেকে এটা উচ্ছেদ হচ্ছে না, অভাব যাচ্ছে না, অভাব মোটে কাটছে না, মনের ভিতরে অশান্তি। এই অভাব থাকার কারণে আমাদের ছেলে মেয়েরা, আমাদের স্বামী স্ত্রীর ভিতরে, পরিবারের ভিতরে অশান্তি বিরাজ করছে। অভাব থাকার কারণে আমাদের সমাজের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। অভাব থাকার কারণে সন্ত্রাস বেড়ে যাচ্ছে। অভাব থাকার কারণে রাষ্ট্রে গণহারে মানুষ জুলুমের শিকার হচ্ছে। এই জন্য অভাব অনটন থেকে যদি মুক্তি পেতে হয়, তাহলে আল্লাহ তাআলার কাছে সর্বশ্রেষ্ঠ একটি দোয়া আছে। সেই দোয়াটি সবচেয়ে সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করব, আপনারা মুখস্থ করার চেষ্টা করবেন। অভাব অনটন আর আপনার পরিবারে থাকবে না, স্বামী স্ত্রীর মাঝে থাকবে না, সন্তানাদির মাঝে থাকবে না, চাকরিতে থাকবে না, ব্যবসা বাণিজ্যে অভাব অনটন আর থাকবে না। আপনার আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত দিয়ে ভরপুর করে দিবেন। আপনার পরিবার, আপনার সমাজ নিয়ামতে ভরপুর হয়ে যাবে। আপনার ব্যবসা বাণিজ্যে টাকা পয়সা উপার্জন এত এত বেশি হবে, আপনি রাখতেই জায়গা পাবেন না। এই জন্য অভাব অনটন থেকে যদি বাঁচতে হয়, তাহলে এই দোয়াটি আপনারা পাঠ করবেন। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এই হাদিসটির মাধ্যমে এটা প্রমাণিত সহিহ শুদ্ধ একটি দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। যদি আমরা এই দোয়াটি সর্ব অবস্থায় পাঠ করি, নামাজ ফরজ নামাজের পরে যদি পাঠ করি, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি পাঠ করি, হাঁটা চলাফেরা উঠা বসা সর্বক্ষেত্রে পাঠ করি, আমরা যখন ব্যবসা বাণিজ্য করি তখনও সেখানে বসে যদি পাঠ করি, চাকরি যারা করি চাকরিতে বসে অবসর সময়ে আমরা এই দোয়াটি পাঠ করব, তাহলে আমাদের চাকরিতে, ব্যবসা বাণিজ্যে, আয় উন্নতির ভিতরে, পরিবারের, সমাজে, রাষ্ট্রে কোথাও অভাব থাকবে না। আমি দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা।